থ্রি সিক্সটি আছে অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য ভাই আজকে ধামাকা।
দেখেন, ও ওয়াও, জাতির ক্রাশ।
জাদু। এটা এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে, ডুয়াল ক্যামেরা পাবে ভাই, ক্যামেরা শাটার সহ এত কিছু পরও।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
এবং আপনি দেখছেন এটা কিবোর্ডটা অস্থির একটা কিবোর্ড দেওয়া।
হুম, এটা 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 কিন্তু রেখে আলাদা এটা নিয়ে কাজ করতে পারবে, শুধু ট্যাব ট্যাবলেট হিসেবে কাজ করতে পারবে।
হ্যাঁ, আলাদা কাজ করতে পারবো, দুইটা দুইভাবে কাজ করতে পারবো, laptop মোডে চালাতে পারবো, ট্যাব মোডে চালাতে পারবো। আপনি বস, আপনি ডেস্কে থাকবে, একটু স্টাইলিশ ভাবে আপনি চালাতে পারেন, আপনি আপনার ট্যাব মোডেও চালাতে পারবেন।
হুম হুম,
এরপর দেখাম কম বাজেটের ভিতরে এইট জেনারেশন, যারা কম বাজেটের ভিতরে চাচ্ছে, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে সেভেন টু নাইন জিরো বা একদম হ্যান্ডি একটা laptop.
তো এটা তো অনেক রাফ টাফ ইউজ করা যায় ভাই। হুম হুম হুম
বাতাস খাবেন, কাজ করবেন ধুমায়া।
হুম
এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন।
হুম
এইচপি জেড বুক পাওয়ার খোঁজেন জি সেভেন, তাদের জন্য বলুন ভাই।
হুম, মানে এটা বিগ ডিসপ্লে না?
ভাই যারা আর্কিটেক্ট আছেন, অটোক্যাডে কাজ করতে চান, রেনেকে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান ভাই, যারা বিগ ডিসপ্লে চান এবং হেভি laptop চান ভাই,
হুম, ও এটা তো অনেক বড় ডিসপ্লে। হ্যাঁ, এবং কিন্তু দেখেন এই যে ন্যানো বেজেল কিন্তু।
বেজেললেস ভাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে in display touch fifteen point six inch.
hmm,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে core i nine ten generation.
ও
তার চেয়ে মজার বিষয় বত্রিশ G B RAM, one terabyte S S D, four G B dedicated graphics card সহ
তাই নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি করছে Tech Valley আজকে, একদম মানে নিচ থেকে শুরু করে চারপাশে, মানে পুরা শোরুম, মানে এমন কোনো জায়গা নেই যেখানে laptop নাই।
পুরা শোরুম
এত কালেকশন ভাই।
ভাই, প্রচুর কালেকশন আরো ঢুকছে, প্রোডাক্ট সব দেখাইতে পারতেছি না, এটার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ, আরো ঢুকছে, মানে এখনো রেডি করেন নাই।
আরো হিউজ হিউজ রেডি হয় না, হিউজ কোয়ান্টিটি, মানে কার্টুন গাড়িটা আজকে যেগুলো আপনি একটু দেখেন, এই পাঁচটাতে একটু ঘুরে দেখেন প্রোডাক্ট কাকে বলে, কত প্রকার ও কি কি, সব তো আর দেখানো যাবে না, হালকা কিছু মডেল নিয়ে কথা বলবো হালকা।
আচ্ছা, এখানে যা যা আছে এইগুলো একটু দেখাই নাকি? হুম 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 হুম, হালকা কিছু মডেল। আচ্ছা, প্রথমেই বলেন এই শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই শোরুমে আসতে হলে first Tech Valley, Mirpur Kazipara, metro pillar number হচ্ছে দুইশো সাতষট্টি নাম্বার পিলার এইটা, এবং দুশো আটষট্টি নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্বপাশেই দ্বিতীয় তলায় আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবে
হুম, এই যে দুই, হ্যাঁ ওকে ভাই, প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো বলেন তো আজকে?
ভাই। প্রথমে সবাই চায় থ্রি সিক্সটি, ভাই থ্রি সিক্সটি আছে অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য ভাই আজকে ধামাকা ভাই।
দেখেন থ্রি সিক্সটি প্রথমে দেখেন।
Dell Latitude three one nine zero two one, একদম অল্প বাজেটের ভিতরে, এইট জিবি র্যাম দিয়ে ভাই দাম কত শুনবেন?
আচ্ছা, হুম, হ্যাঁ, অল্প বাজেটের মধ্যে। হ্যাঁ, কত কত?
ষোলো হাজার নয়শো নব্বই টাকা মাত্র।
ষোলো হাজার নয়শো নব্বই থ্রি সিক্সটি, তাই নাকি?
তা আবার থ্রি সিক্সটি রুটে টাচ ডিসপ্লে
গ্যারান্টি আছে ভাই?
ভাই। প্রতিটি laptop ই ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিটি laptop এর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দেওয়া হয়।
ওকে নেক্সট, জি এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো ভাই জাতির ক্রাশ জি সিক্স।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন।
এটা একই ধরনের তিনটা প্রোডাক্ট, যেমন হচ্ছে আপনি thirty G six, eight forty G six, seven four five G six, same দেখতে।
হুম হুম হুম,
আমি তিনটা ব্র্যান্ডের প্রাইস বলে দিচ্ছি।
বলেন।
Eight thirty G six i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে laptop টি পারচেস করতে পারবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকা।
এইট ফোরটি জি সিক্স যারা পারচেস করবে ওটা প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা।
হুম, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
ওকে, ভেরি গুড। ওকে, এরপর?
এরপরে দেখাও ভাই, যারা Ryzen five G eight purchase করতে যাচ্ছে ভাই, four four five G eight,
হুম আচ্ছা, ওকে, দেখি কোনটা। এইটা Ryzen five, Ryzen five four four five G eight.
তাদের জন্য ভাই মাখন মাখন product। হ্যাঁ, মডেল number হচ্ছে double four five G eight, full fresh condition ভাই।
Okay, হুম আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট দেখছেন, বক্স থেকে ভাই, বক্স থেকে বের করে দিছি, বক্সে আছে, বক্স থেকে বের করে নিতে পারবো ভাই।
ওকে, হুম মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop গুলো পাবে আর কি।
একদম ভাই দেখছেন, মাথা নষ্ট করা ভাই প্রোডাক্ট দেখছেন,
হুম আসলে প্রোডাক্ট একদমই এ গ্রেডের প্রোডাক্ট।
একদম এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা এক মনে করেন যে আপনার এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস একদম হাতের নাগালে ভাই, মাত্র তেত্রিশ হাজার টাকা। চিন্তা করা যায়, জি এইট অনলি তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার। ওকে ওকে, হুম
এবং যারা Lenovo eleven generation laptop purchase করতে চাচ্ছেন ভাই, চার্জিং ব্যাকআপ একটু পাঁচ থেকে ছয় ঘন্টা চাই, তাদের জন্য ভাই
পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জের ব্যাকআপ, তাই নাকি?
অনায়াসে ভাই লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের laptop ভাই, প্রোডাক্ট দেখেন, মডেল নাম্বার হচ্ছে T fourteen, i five eleven generation ভাই, ষোলো জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ওয়ান এইটি রোটেট ভাই, মাখন প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ laptop টি পারচেস করতে পারবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনায়াসে? কি বলেন? ও ওয়াও, প্রোডাক্টটা একদমই ফ্রেশ কন্ডিশন। T fourteen. হুম কত? উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, আচ্ছা, এরপর?
তারপরে ভাই
হুম হুম
যারা two G B dedicated graphics card সহ laptop পারচেস করতে যাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে ভাই, প্রোডাক্ট দেখেন
ওকে, হুম two G B dedicated graphics card সহ।
সহ এবং ফোরটিন ইঞ্চি ডিসপ্লে চান তাদের জন্য ভাই দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, আচ্ছা, হুম
মডেল নাম্বার হচ্ছে টি ফোর নাইন ফাইভ, একটা হচ্ছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
রাইজেন ফাইভ যেটা এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicate graphics card সহ, ক্যামেরা ক্যামেরা শাটার সহ পেয়ে যাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ওয়ান এইটটি রোটেট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার, সাথে ত্রিশ দিন replacement warranty, product life time service warranty, battery backup minimum তিন ঘন্টার ওয়ারেন্টি দিয়ে থাকে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা পেয়ে যাবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 কত? কত? হুম কত? সাতাশ হাজার, সাতাশ হাজার, বুঝছেন কিন্তু।
পাঁচশো পাঁচশো সাতাশ হাজার পাঁচশো ভাই দিয়ে দিলাম আজকে।
ওকে ওকে ওকে, হ্যাঁ, এরপর?
ভাই যারা ZBook Firefly fourteen G eight চায়, I five I seven দুটো ভেরিয়েন্ট আছে, আমি বলে দিচ্ছি।
হুম হুম
I seven eleven জেনারেশনে ভাই দেখছেন ভাই প্রোডাক্ট একটু দেখেন ভাই, হিউজ কালেকশন আছে।
হুম হিউজ হিউজ কালেকশন আছে, মানে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
এই যে এই যে ভাই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই ভাই, অভাব নাই। নিচে নিচে আশপাশে বক্সের ভিতরে দাম কিন্তু একদম কম।
কত?
I seven eleven generation laptop মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন?
হ্যাঁ, এটা মার্কেটে কত চলে জানেন? বাউন্ন হাজার টাকা মানুষ বিক্রি করতেছে,
কত? আর আপনি বিক্রি করছেন ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে,
শুধু কাস্টমার ভালোবাসে, কাস্টমারদেরকে চাই। আমি অনেক ভিডিওতে বলি ভাই, অনেকেই বলে ভাই, অনেকেই তো ফোন ধরে না প্রোডাক্ট নেওয়ার পরে। আমি বলি ভাই আগে ভিডিও কলে আসেন, ভিডিও কলে এসে আগে প্রোডাক্ট দেখেন, তারপর পারচেস করেন।
Exactly, right right.
Lenovo থিঙ্কপ্যাডে পারা যায় টেন জেনারেশন laptop পারচেস করতে চাচ্ছেন ভাই, হালকার ভিতরে আলট্রা স্লিম চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো চাচ্ছেন এবং নিউ একদম open box condition, A grade condition চাচ্ছেন এবং চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছেন, তাদের জন্য বলুন ভাই, মাথা নষ্ট করা product Lenovo ThinkPad X thirteen, charging backup পাঁচ থেকে ছয় ঘন্টা ভাই, অনায়াসে অনায়াসে নন স্টপ ভাই।
হুম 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 মানে A grade condition. হুম। কোনটা? হুম। কত? পাঁচ থেকে ছয় ঘন্টা?
দাম কিন্তু একদম হাতে নাগাল, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ হাজার? ওকে, তিরিশ হাজার টাকা চাচ্ছে আর কি। এরপর?
যারা I seven ten generation চাচ্ছে, এইচপি এলিট বুকের ভিতরে এইট ফোরটি জি সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, দাম মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম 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 হ্যাঁ, চল্লিশ হাজার চারশো নব্বই।
ভাই, প্রোডাক্টটা একটু দেখাই দেন, কি ধরনের প্রোডাক্ট এটা, কি গ্রেড, এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড, একটু দেখেন, দেখাই দেন কাস্টমার ভালো করে, যাতে কাস্টমার বুঝতে পারে।
ও ওয়াও। হুম হুম
যারা রাইজেন প্রসেসর laptop পারচেজ করতে চাচ্ছেন eight four five G seven, তাদের জন্য বলবো ভাই, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, মাত্র চৌত্রিশ হাজার টাকা এ গ্রেডের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
Ryzen processor, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। Very nice, oh very nice. Okay, এরপর
যারা টেন জেনারেশনের ভিতরে four three zero G seven purchase করতে চাচ্ছেন, টেন জেনারেশনে ভাই এ গ্রেডের প্রোডাক্ট মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
টেন জেনারেশনের মধ্যে। আচ্ছা, হুম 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 তিরিশ হাজার। ওকে ওকে, এরপর?
প্রোডাক্ট দেখাবো ভাই, মাথা নষ্ট করার প্রোডাক্ট। এই যে ভাই, একটু আগে বলছিলাম না, টু ফোরটিন লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে রাইজেন ভাই, দেখেন এই প্রোডাক্টটা পারচেস করতে পারবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা এবং ইন ডিসপ্লে কিন্তু টাচ।
হুম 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 কত? তিরিশ হাজার পাঁচশো, Touch display.
হুম
ওকে ওকে, এরপর?
এরপর দেখাম কম বাজেটের ভিতরে এইট জেনারেশন, যারা কম বাজেটের ভিতরে চাচ্ছে, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে সেভেন টু নাইন জিরো বা একদম হ্যান্ডি একটা laptop, বাতাস খাবেন, কাজ করবেন ধুমায়া।
এটা তো অনেক রাফ টাফ ইউজ করা যায় ভাই। হুম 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 হুম
এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চকলেট চার্জার laptop টা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, চকলেট চার্জার সহ পাবে। ওকে, থিংকপ্যাডের কালেকশন দেখছি, রাইজেন ভাই, থিংকপ্যাডের রাইজেন দেখছি আমরা।
হ্যাঁ, এটা দেখাইছি, মাত্র দেখাইছি।
হুম
আপনি এখন দেখাবো হচ্ছে ডিটাচেবল, যারা H P elite book X two G four G eight purchase করতে চাচ্ছে, stylish boss Elite X two ভাই, পুরো দেখবেন ভাই, জাদু
হুম elite X two. আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন দেখি। হ্যাঁ, ও ওয়াও, জাতির ক্রাশ।
এটা এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে, ডুয়াল ক্যামেরা পাবে ভাই, ক্যামেরা শাটার সহ এত কিছুর পরও।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এবং আপনি দেখছেন এটা কিবোর্ডটা অস্থির একটা কিবোর্ড দাও,
হুম এটা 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 কিন্তু রেখে আলাদা এটা নিয়ে কাজ করতে পারবো, শুধু ট্যাব ট্যাবলেট হিসেবে কাজ করতে পারবো।
হ্যাঁ আলাদা কাজ করতে পারবো, দুইটা দুইভাবে কাজ করতে পারবো, laptop মোডে চালাতে পারবো, ট্যাব মোডে চালাতে পারবো। আপনি বস, আপনি ডেস্কে থাকবে, একটু স্টাইলিশ ভাবে আপনি চালাতে পারেন, আপনি আপনার ট্যাব মোডেও চালাতে পারবেন।
হুম হুম কত?
জি ফোর মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা এবং জি এইট যেটা অনলি সাতচল্লিশ হাজার টাকা। I five twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। Okay, I five twelve twelve generation.
যারা এইট ফোরটি জি নাইন পারচেস করতে চাচ্ছেন I seven twelve generation ভিতরে, তাদেরকে বলবো ভাই ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে
আচ্ছা,
ওপেন বক্স কন্ডিশন যারা বলি আমরা, বক্স সবাই ওপেন না, নতুন laptop ই জাস্ট আনবক্সিং করে দিলাম।
হুম
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
মানে যে নিবে সে কি প্রথম ইউজার?
ফার্স্ট ইউজার হবে আর কি। ওই যে ফার্স্ট ইউজার বলতে আমরা আপনি চালাইছেন, আমি একদিন চালানোর পরে আর কি, ওইটাই তো ফার্স্ট ইউজার আর কি ভাই।
ও বুঝছি বুঝছি, আচ্ছা।
ফোর ফিঙ্গার দিয়ে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে দেখছেন, ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার সহ ভাই পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম কত?
আই সেভেন টুয়েলভ জেনারেশন ভাই, চিন্তা করা যায় এটা?
পঁয়ষট্টি হাজার। ওকে, এরপর?
যারা জেডবুক, এইচপি জেডবুক পাওয়ার খোঁজেন জি সেভেন, তাদের জন্য বলুন ভাই।
হুম হুম মানে এটা বিগ ডিসপ্লে না?
ভাই, যারা আর্কিটেক্ট আছেন, অটোক্যাডে কাজ করতে চান, রেনেকে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান ভাই, যারা বিগ ডিসপ্লে চান এবং হেভি laptop চান ভাই,
হুম ও এটা তো অনেক বড় ডিসপ্লে। হ্যাঁ, এবং কিন্তু দেখেন এই যে ন্যানো বেজেল কিন্তু।
বেজেললেস ভাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে in display touch fifteen point six inch.
hmm
সবচেয়ে মজার বিষয় হচ্ছে Core i nine ten generation.
ও
তার চেয়ে মজার বিষয় বত্রিশ G B RAM, one terabyte S S D, four G B dedicated graphics card সহ, নিউমেরিক সহ, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, টাচপ্যাডটা পেয়ে যাবেন এবং আপনি কাজের স্পিড
তাই নাকি? চমৎকার। হুম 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 মাথা নষ্ট।
মাথা নষ্ট করা ভাই। আমার বলার কিছু নাই, আপনারা ভালো জানেন আমার চেয়ে।
আচ্ছা, এটা
তারপর আমি তো কনফিগারেশনগুলো আপনাদের কাছে শেয়ার করলাম এবং প্রোডাক্ট সম্পর্কে আমি গ্যারান্টি দিচ্ছি যে এ গ্রেডের প্রোডাক্ট আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমি দিচ্ছি এবং চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিচ্ছি।
হুম
দাম কিন্তু একদম কম, হাতের নাগালে মাত্র একদম কম ভাই, চুরাশি হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা ভাই।
কত? চুরাশি হাজার নয়শো নব্বই টাকা।
যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে ভাই, লেনোভো থিঙ্কপ্যাডে বের করে, এটা ওপেন বক্স, যারা কিনতে চায় নিউ, হ্যাঁ ওপেন বক্স নিউ দুটো আছে।
হুম হুম মানে ওপেন বক্স। হুম
লেনোভো থিঙ্কপ্যাডের L thirteen gen three, I five twelve জেনারেশনের laptop, three sixty two touchpen সহ এই laptop টা পারচেস করতে পারবো মাত্র চৌষট্টি হাজার টাকা।
hmm হুম হুম চৌষট্টি হাজার। ওকে,
যারা ডেল ল্যাটিটিউডের ভিতরে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের ভিতরে চান তাদের জন্য বাজেট কম যাদের, double five zero one I seven nine generation ভাই, ষোলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics card সহ fifteen point six inch display numeric সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি laptop টা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
গেমিং laptop আছে, এইচপি ওমেন আছে।
হুম
তারপর হচ্ছে যারা I seven eleven generation laptop purchase করতে চাচ্ছেন ভাই, model Number হচ্ছে ফাইভ ফোর টু জিরো।
I seven eleven generation. হুম হুম
আপনি laptop টা দেখেন কি স্টাইলিশ একটা laptop, camera, privacy shutter, face lock সহ সব পেয়ে যাবেন।
হুম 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 হুম
দাম মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার।
I seven eleven generation ভাই, এটা বুঝতে হবে কি প্রোডাক্ট দিয়ে নিয়ে এসেছি আমরা।
Okay okay.
I five H P ZBook Firefly fourteen G eight, মাথা নষ্ট করার প্রোডাক্ট ভাই।
hmm ও অনেক সুন্দর তো।
কত প্রোডাক্ট দেখাবো আর কত ভাই, এত ভিডিওটা একটু শর্ট করতে চাচ্ছিলাম কিন্তু কাস্টমারদের রিকোয়ারমেন্ট।
হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা। মানে এত laptop ভিডিও শর্ট করতে চাইলেও ভিডিও শর্ট হয় না।
হয় না, হয় না ভাই। যারা থ্রি সিক্সটি রোটেট laptop পারচেস করতে চাচ্ছেন ভাই, One zero four zero.
হুম
ভাই, আপনি laptop মোডও চালাবেন, ট্যাব মোডও চালাবেন, একটু স্টাইলিশ ভাবে, একটু বিভিন্নভাবে দেখতে যাচ্ছেন, কাজের পারফরমেন্সটা একটু ভালো চাচ্ছেন, তাদের জন্য বলবো ভাই, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র
হুম হুম এইটা কত কত কত?
ভাই চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার চারশো নব্বই, চৌত্রিশ হাজার চারশো নব্বই।
হ্যাঁ,
ওকে, হুম
আর একটা দুইটা ভিডিও মানে laptop দেখাবো, এরপরে শেষ করে দিব।
হুম
H P five four five eight five zero G six, big display, fifteen point six inch,
big display, big laptop. হুম
numeric সহ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে তো পাবেন, ফেস লকটা পেয়ে যাবেন এবং এইট জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন।
হুম হুম
ফুল ফ্রেশ কন্ডিশনের laptop টি পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
যারা double five nine one laptop purchase করতে যাচ্ছেন ডেল ল্যাটিটিউডের ভিতরে, মডেল নাম্বার হচ্ছে Dell Latitude double five nine one, i seven eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, two G B dedicate graphics card সহ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ডাবল ফাইভ নাইন ওয়ান, হ্যাঁ হুম হুম
তারপর হচ্ছে যে আপনার fifteen point six inch display পেয়ে যাবে। ভাই, দেখছেন আপনি কি কি আছে, ল্যান পোর্ট আছে, সব ধরনের পোর্ট পেয়ে যাবে।
হুম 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 প্রাইস কত পড়বে?
দাম কিন্তু ভাই একদম কম, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? ওকে, আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক laptop আছে যে laptop গুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা সরাসরি এখানে এসে দেখে নেবেন। হ্যাঁ বলেন, এরপর
আর একটা দেখাই দি লাস্ট ভাই, থ্রি সিক্সটি laptop চা অনেকেই ভাই, থ্রি সিক্সটি ভাই, মডেল নাম্বার হচ্ছে five three double zero two in one, i seven eight generation ভাই, laptop মোডও চালাই যাবে, ট্যাব মোডও চালাই যাবে।
থ্রি সিক্সটি, আচ্ছা okay, হুম
I seven laptop মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তিরিশ হাজার টাকা,
একটা সবাই ভিডিও দেখে যারা আসবো, যারা বলবো ভাই সব একবার ভিডিও দেখে আসছে, তাদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ ওকে। সো টেক ভ্যালিতে যারা আসবে, আমি আবার এটা বলে দেই, এটা হচ্ছে দেখেন আমি দাঁড়ায় আছি কিন্তু মেট্রো স্টেশন, মানে সরি কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে ডানে আসছি আমি, এসে কিন্তু আহ দুশো সাতষট্টি, আর এই পাশে হচ্ছে দুশো কত ভাই ছেষট্টি আটষট্টি, এই পাশে দুশো সাতষট্টি এবং এই পাশে দুশো আটষট্টি, ওই পিলারে দুইটা পিলারের মাঝখানে কিন্তু আমি দাঁড়ায় আছি, পূর্ব পাশে কিন্তু আমি আছি, হ্যাঁ পূর্ব পাশে আছি হচ্ছে আপনার টেক ভ্যালিতে দ্বিতীয় তলাতে।
আটষট্টি অপোজিট সাইডে ওয়ান ব্যাংকের একটা বুথ আছে, টেক ভ্যালি, দ্বিতীয় তলা পেয়ে যাবে।
আপনারা এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন। আর তারপর আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ভিডিওতে কথা বলা না বুঝতে পারলেও আবার সরাসরি ফোন করার মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন, রাইট? ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।